নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মূলো আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। রুই মাছের পাতলা ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব মূলা আর আলু। মূলা আর আলু নিয়ে নিয়েছি। মূলাটাকে আমি কেটে নেব। মূলাটা আমি প্রথমে ছিলকা ছাড়িয়ে নেব। একটা মূলোকে আমি মাঝখান থেকে দুই টুকরো করে কাটবো, খুব বেশি ছোট করব না, যেহেতু মাছের ঝোল বানাবো খুব বেশি ছোট করলে ভালো লাগবে না। মূলার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। মূলার মাথার দিকে যে কালো কালো অংশ থাকে এটা বটি দিয়ে পরিষ্কার করে নেব। আর এই গাঁটের অংশটা আমি ফেলবো না, এটা মাছের ঝোলে দিলে খেতে খুব ভালো লাগে। চার টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে সব মূলোগুলো কেটে নেব। মূলা দিয়ে মাছের ঝোল সবসময় খেতে ভালো লাগে। সব মূলোগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে লম্বা লম্বা করে কেটে নেব। ঠিক মূলো যেভাবে কেটেছি আলুটা ঠিক সেভাবেই কাটবো, বেশি মোটা করব না। আমি এখানে একটা আলু দিয়েছি, আপনারা চাইলে শুধু মূলো দিয়ে বানাতে পারেন, সেই ক্ষেত্রে খেতেও ভালো লাগবে খেতে। এইভাবে কেটে নিয়েছি আলুটাকে। এবার একটু আদা আর জিরা বেটে নেব। বিশেষ কোনো মশলা দিতে হয় না, একটু আদা জিরা বাটা দিলেই হয়ে যায়। আদা জিরেটা বেটে নিচ্ছি। আর রুই মাছগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। মাছের নুন আর হলুদ মাখিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
একটা সাইড হয়ে গেছে, উল্টে দেবো। এবার মাছটা দেখেই বুঝতে পারছেন মাছের কালার চেঞ্জ হয়ে গেছে, মাছ ভাজা হয়ে এসছে। মাছ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলেই আমি আলুগুলো আর মূলোগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলু একটু নাড়াচাড়া করে নেব প্রথমে, তারপরে মূলোগুলো অ্যাড করব। এবার মূলো আর আলু একসঙ্গে ভাজবো। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আলু আর মূলোগুলো। এবার তুলে নেব। কড়াইতে সামান্য কিছু তেল দিয়ে দেবো। যেহেতু সব কিছু ভেজে নিয়েছি, সামান্য তেল দেবো ফোড়ন দেওয়ার জন্য। ফোড়ন দিয়ে দিলাম গোটা গোটা জিরে। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টুকরো করা টমেটো। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে একটু মশলা গুলিয়ে নেব। দিয়ে দেবো নুন, হলুদ। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আদা জিরে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু জল দিয়ে এবার মিলিয়ে নেব। মশলাটা যদি আমি জল দিয়ে একটু গুলিয়ে দিই তাহলে মশলাটা পুড়ে যাবে না, কষানোটা খুব ভালো হবে। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর মূলোগুলো দিয়ে দেবো।
আলু আর মূলোগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সঙ্গে মূলো আর আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম জল দিয়েছি। জলটা আগেই গরম করে রেখেছিলাম, সেই জলটা আমি ব্যবহার করেছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার 5 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে ঢাকা তুলে নিলাম। আমাদের মূলো আর আলু দিয়ে মাছের ঝোল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। উপর থেকে একটু ধনেপাতা দিয়েছি। আমাদের মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে নামিয়ে নেব। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।